বলছি বাবা বিজন, তোমাকে অযথা অযথা আমাদের ঘরে নিমন্ত্রণ করে কষ্ট দিলাম আরো। এই যে দেখো না, আমাদের ঘরের খাবারটা খেয়ে কালকে রাত্রে তোমার পেটটা নষ্ট হয়ে গেল। বলছি এখন পেটটা কিরকম আছে, ভালো আছে তো নাকি?
হে রাম আন্টি, এ কি কথা বলছেন? এটি আপনাদের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ আমার, বুঝেছেন? আপনাদের হাতের মোটামুটি এই তৈরি করা বিরিয়ানিটা লোভ আর সামলাতে পারিনি, তাই একটু বেশি ওভারলোডিং করে ফেলেছি, পেটটা একটু নষ্ট হয়ে গেছে, ও ছাড়া আর কিছু না।
না তবুও তো আমাদের ঘরের খাবার খেয়ে তোমার আজকে পেটে এই দশা ধরেছে, তা সম্পূর্ণ দোষ আমাদের হবে না?
না না আন্টি, ছাড়েন না, এসব কথা ছাড়েন। আর তাছাড়া আমার পেটটা এখন মোটামুটি একটু সুস্থ আছে।
আচ্ছা নাও, ভালোই হলো, তোমার পেটটা যেহেতু সুস্থ হয়েছে, নাও তোমার জন্য চা তৈরি করে নিয়ে এসেছি, চাটা খাও, খেলে মোটামুটি একবার ভেতর পুরো ঝনঝনা হয়ে যাবে।
বলছিলাম কি আন্টি, আপনারা আবার অযথা অযথা আমার জন্য এসব তৈরি করতে কেন গেলেন বলুন তো? অযথা অযথা কষ্ট নিচ্ছেন। আমি আরো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে কষ্ট দিয়ে ফেলিছো, আর কি আর বলবো। এই ঢং তামাশা করো না তো, এই নাও চাটা খাও, চাটা খেয়ে মোটামুটি একটু হলে আসো। এই নে মা, আজকে চাটা না হয় মোটামুটি তুই বিজনের সঙ্গে কর, এখানে বসে বসে আমি একটু যাই, আমার একটু কাজ পড়ে আছে, বুঝতে পারিস? হ্যাঁ হ্যাঁ দাও, এই নে ধর। না, ছেলেটা একটা মানুষের মতো মানুষ বলতে হবে, মোটামুটি বড়দের সঙ্গে কিরকম করে কথা বলতে হয়, কিরকম করে সম্মান জানাতে হয়, সব কায়দা জানা আছে। মোটামুটি এর সঙ্গে যদি আমার মেয়েটার বিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, এরকম একটা সম্পূর্ণ গুণী ছেলের সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে পারলেই আমার জীবনটা উদ্ধার। আর একবার বিয়েটা করাতে পারলে অন্তত পক্ষে এই পাদুর হাত থেকে তো আমার মেয়েটা বাঁচবে। হ্যাঁ, মোটামুটি padu না আছে পড়াশোনা, না আছে স্ট্যাটাস, না আছে টাকা পয়সা, কিছু তো দেখতে পারতেছি না। মোটামুটি padu তো আমাদের কোম্পানিতে চাকরি করছে শুনছি, তাহলে হ্যাঁ পাদুর হাত থেকে বাঁচবে আমার মেয়েটা। না, এই ব্যাপারে একটু ভাবতে হবে, দেখি মোটামুটি ওর বাপের সঙ্গে গিয়ে একটু কথা বলি। এই নাও বিজন, চাটা খাও, চাটা খেলে মোটামুটি দেখবা পেটের ভিতরে সব নড়বড় হয়ে যাবা। এই কালকে রাত্রে যে আবল তাবল বেশি বেশি খেয়েছো মোটামুটি সব একবার হজম হয়ে যাবে, বুঝতে পারিছো? দাঁড়াও তোমাকে আমি চাটা দেই।
আরে এসব চা ফা রাখো সাইডে, বুঝতে পারিছো? আগে আমার কথা শোনো তুমি।
কি কথা?
বলছি কি, হ্যাঁ আমি একটা কথা বলবো, যদি কিছু মনে না করো, যদি রাগ না করো তাহলে বলি।
আগে তুমি কথাটা বলো, তারপরে শুনে ডিসাইড করবো রাগ করবো না করবো না, বুঝতে পারছো? আগে বলো।
বলছি কি, আমি যদি বলি তুমি পাদুকে ডিভোর্স দিয়ে দাও তাহলে কি দেবে?
মানে তুমি কি বলতে চাইছো?
না, এই যে ধরে নাও তুমি পাদুকে বিয়ে করেছো কথা ঠিকই, এই যে তুমি বললে তোমার যখন পাদুর সঙ্গে বিয়ে হয়েছিল তুমি অজ্ঞান অবস্থায় ছিলে, তুমি বলতেও পারো না। আর যদি সে জ্ঞান থাকতো তাহলে মোটামুটি পাদুর মতো ছেলেকে তুমি কোনোদিনও বিয়ে করতে না, কি তাই তো?
হ্যাঁ বলেছিলাম তো।
তাহলে পাদুকে যখন তুমি বর হিসেবে মানতেই চাইছো না, ওকে মোটামুটি তোমার সংসারে নিতেই চাইছো না, তাহলে ওকে ডিভোর্স দিয়ে দাও, বুঝতে পেরেছো? আমার বুদ্ধি শুনো, মোটামুটি আমার সঙ্গে তুমি সংসার করবা, আমি তোমাকে বিয়ে করবো, তুমি পাদুকে ডিভোর্স দিয়ে দাও, আমরা বিয়ে করে মোটামুটি হ্যাপিলি ম্যারিড লাইফ থাকবানি, বুঝতে পেরেছো? আর তোমাকে কোনো জিনিসের কমি হতে দিব না, তোমাকে পুরো রাজরানী পরীর মতো করে রাখবো আমি।
দেখো বিজন, এইসব কথাগুলি এখন এই মুহূর্তে না তুললে হয় না। আমি চাই না আমাদের বন্ধুত্বের সম্পর্কটা যাতে নষ্ট হয়ে যাক, বুঝতে পেরেছো? তুমি মোটামুটি চাটা খাও, চাটা খেয়ে একটু ফ্রেশ হও আগে, তারপরে মোটামুটি বাকি কথা। এই নাও আগে চাটা খাও। হ্যাঁ, আবার ওদিকে ব্যান্ড কোম্পানি থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আসবে, ওই আমাদের ডকুমেন্ট পত্রগুলি মোটামুটি সই করানোর জন্য, বুঝতে পারিছো? আমাকে একটু হলে যেতে হবে, তাড়াতাড়ি চাটা খাও।
ওকে ওকে।
আরে স্যার যে, হ্যাঁ আমার কি সৌভাগ্য, আজকে আপনি আমার ঘরে আপনার চরণ ধুলি দিয়েছেন। আরে আসুন আসুন, ভেতরে আসুন, আপনি বাইরে কেন?
না না, থাক থাক, হবে হবে, কোনো অসুবিধা নেই।
বলছি স্বামী, ইনি কে গো? একদম টিপটপ তো লাগতেছে, মোটামুটি স্যুট বুট পরে এসেছে, উনি তো মনে হচ্ছে খুব বড় কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ গিন্নি, একদম ঠিক ধরেছিস, উনি হচ্ছেন গিয়ে মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বুঝতে পারলি? মোটামুটি বলতে পারিস যে ওয়েস্ট বেঙ্গলে উনি ব্যান্ড অ্যান্ড কোম্পানিকে ম্যানেজমেন্ট করেন।
এ বাবা, কি কথা বলছো তুমি? হ্যাঁ, উনি এত বড় লোক আর তুমি ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কথা শুনছো? হ্যাঁ, আরে আসো না, ঘরে আসো। বলছি স্যার, হ্যাঁ আপনি এত বড় কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন করে হয়? আসুন না, আসুন ঘরে আসুন, একটু কিছু মুখে দিয়ে তারপরে যাবেন আর কি, এত তাড়াহুড়ো কিসের?
না না দিদি, বিশ্বাস করুন আমার হাতে একদম সময় নেই। সময় যদি থাকতো তাহলে নিশ্চয়ই আসতাম। পরে আরেকদিন এসে মোটামুটি হাই হুল্লো করে খাওয়া দাওয়া করে যাবানি, কোনো সমস্যা নেই। আর এখন তো মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে আপনাদের সেন্ট কেমিক্যাল টাই আপ হচ্ছে, মার্জার হচ্ছে, তাহলে এখন তো দুদিন পরে পরে আসা যাওয়া চলতেই থাকবে, বুঝতে পেরেছেন? পরে আরেকদিন না হয় আসবানি। আজকে মোটামুটি এই ডকুমেন্টপত্র নিন, ভালো করে পরে সইটা করে পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন? হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে। ও হ্যাঁ, আরও একটা কথা শুনলাম নাকি আপনার মেয়ের গতকালকে জন্মদিন গেছে, তা ওনাকে একটু ডাক দিবেন? আমি ওনার জন্য একটা উপহার নিয়ে এসেছি, তা ওনাকে হাতে হাতে উপহারটা দিয়ে চলে যাবানি। হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই। কি বলবো যে আমার বিশ্বাস হচ্ছে না, ব্যান্ড অ্যান্ড কোম্পানির ম্যানেজার আপনি, হ্যাঁ এত বড় লোক হয়ে আমাদের ছোটখাটো বিষয় নিয়েও আপনি ভাবেন? হ্যাঁ, আমার মেয়ের যে গতকালকে বার্থডে গেছে, জন্মদিন গেছে, এটাও আপনারা জানেন? আরে স্যার কি কথা বলছেন, আপনারা হচ্ছেন কি আমাদের স্যারের, আমাদের বসের খুব কাছের লোক, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনাদের খোঁজখবর না রাখলে হয়?
মানে মানে বুঝলাম না স্যারের, মানে কোন স্যারের কথা বলছেন?
ও কিছু না, কিছু না, আপনি বরঞ্চ ওনাকে একটু ডাক দিন, আমি উইশ করে চলে যাবানি, আমার এমনিতে আবার লেট হচ্ছে। ওকে ওকে। বলছি গিন্নি, এই চম্পাকে একটু ডাক দে না, কই সে?
আরে সে বিজনকে চা দিচ্ছে, দাঁড়াও ডাকছি। চম্পা, এই চম্পা। হ্যাঁ মা আসছি। হ্যাঁ মা বলো, তুমি কি আমাকে ডেকেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ ব্যান্ড কোম্পানির ম্যানেজার, সবচেয়ে বড় ম্যানেজার, মোটামুটি তোকে বার্থডে উইশ করবে, জন্মদিনের জন্য তোর জন্য উপহার নিয়ে এসেছে, তাই তোর সঙ্গে একটু দেখা করবে, বুঝতে পারছিস? তাই তোকে ডাকে পাঠিয়েছি। হ্যাঁ বলুন স্যার.
বলছি মামুনি, কিছু মনে নিও না, বুঝতে পারিস? হ্যাঁ আমি জানি গতকালকে তোমার জন্মদিন চলে গেছে, তা আজকে উইশ করে কোনো লাভ নেই। তা কি করবো বলো, কালকে রাত্রেই আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি। এই তোমাদের মোটামুটি কোম্পানির কাগজপত্র ডকুমেন্টগুলি মোটামুটি একটু তৈরি করতে রাত প্রায় হয়ে গেছে দেড়টা, বুঝতে পারিস? তাই ভাবলাম আজকে সকাল সকাল চলে যাবানি, তাই এসেছি। আর তোমার জন্মদিন উপলক্ষে আমি মোটামুটি একটা উপহার নিয়ে এসেছি, তাই দয়া দয়া করে এটা একটু গ্রহণ করো। এই নাও মামুনি, many many happy returns of the day. জন্মদিনের অনেক অনেক শুভকামনা রইল। আশা করি তোমার এই বছরটা যেতে খুব ভালো করে যায়, ভালো করে কাটে।
Thank you sir, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you আমাকে বলে কোনো লাভ নেই, এই thank you আসল অধিকারী মোটামুটি আমাদের কোম্পানির বস, বুঝতে পেরেছেন? এই কোম্পানির বস আপনাকে এই উপহারটা দেওয়ার জন্য বললো। আর হ্যাঁ, আরও একটা কথা বলছিলাম কি, এই padu স্যারকে একটু ডেকে দেবেন? ওনার সঙ্গে একটু কথা ছিল আমার।
padu স্যার? padu তো এখানে থাকে না।
কি বলছেন, padu স্যার এখানে থাকেন না? উনি এখানে তো থাকেন, আমাকে যে বললো মোটামুটি যখন তখন এখানেই পাওয়া যাবে।
আরে না না, আগে থাকতো, এক সময় থাকতো, কিন্তু এখন থাকে না। এখন ও নিজের বাড়িতে গিয়ে থাকে। আর মোটামুটি ওকে যদি পেতে হয় আমাদের কোম্পানিতে চলে আসবেন, এমনি পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আমাদের কোম্পানিতে চাকরি করে তো।
হেস, পাগল টাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ঢং করার আর জায়গা পেলেন না, আমাকেই পেলেন। হ্যাঁ শুনুন ম্যাডাম, মানছি আমার মাথায় চুল নেই, টাকো মাথা, কিন্তু সাইডে চুল আছে, বুঝতে পারছেন? মাথার চুল পেকেছে এমনি না। মোটামুটি padu স্যার হ্যাঁ, আপনাদের কোম্পানি চাকরি করতেছে, কি যাতা করতে কথা বলতেছেন। আচ্ছা যাকগে, কথা বাড়িয়ে লাভ নেই। padu স্যার যেহেতু নেই, ওনার সঙ্গে যেহেতু দেখা করতে পারলাম না, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? আমার আবার অনেক কাজ পড়ে আছে, স্যারের সঙ্গে ফোনে কথা বলে নেবেনি। হ্যাঁ এখন আসি।
তার মানে বাপি, এই ব্যান্ড এন্ড কোম্পানির সিইও আমাকে বোধহয় চিনে নাকি? হ্যাঁ, যদি না চিনতো তাহলে এরকম উপহার জন্মদিন উপলক্ষে কেমন করে দেয় বলতো? আমাকে নিশ্চয়ই চিনে।
আরে এটা ছাড়, আগে দেখ আমার হাতে কি, বুঝতে পারিস? সেই ব্যান্ড এন্ড কোম্পানির সঙ্গে আমাদের সেন কেমিক্যাল টাই আপ করতেছে। এই যে সব কাগজপত্র নারী নক্ষত্র দিয়ে গেছে, মোটামুটি বলিছে ভালো টিকে ধ্যান দিয়ে পড়ে সই করে পাঠিয়ে দিতি, বুঝতে পারছিস? এখন শুধু একটা সইয়ের অপেক্ষা, সই করতে পারলি আমাদের কোম্পানির শেয়ার মোটামুটি ব্যান্ড এর সঙ্গে টাই আপ করে এ একবারে ছক্কা উঠবে, বুঝতে পারছিস? একবারে আর কেউ আটকাতে পারবে না আমাদেরকে।
বলছি আন্টি, তাহলে আজকে আমি আসি। হ্যাঁ
এরাম কি কথা বলছো? হ্যাঁ, এত কষ্ট করে তুমি কালকে রাত্রে আমাদের ঘরে থেকেছো, মোটামুটি খেয়ে আমাদের খাবার খেয়ে মোটামুটি তোমার পেটটা নষ্ট হয়েছে, তাই এখন সকাল সকাল খালি পেটে চলে যাবা?
হ্যাঁ আন্টি, হ্যাঁ, এখন মোটামুটি আর কিছু খাবো না আমি। হ্যাঁ, আগে ঘরে গিয়ে একটু স্নান টান করবো, তারপরে গিয়ে মোটামুটি খাবানি। হ্যাঁ, আমার আবার স্নান টান না করলে মোটামুটি শরীরে আনচান আনচান করে, বুঝতে পেরেছেন? এখন যাই, গিয়ে একটু অফিসে তো যেতে হবে। হ্যাঁ, দুদিন ধরে আমার অফিসে যাইনি, কি করতেছে কি হচ্ছে কি ঘটতেছে কিছু খবর টবর নাই, বুঝতে পারছেন? একটু যেতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, না না, আগে কাজ, কাজ আগে, তারপরে বাকি সব। নিজে প্রতিষ্ঠিত হয়েছে যে এটাই যথেষ্ট। এত কম বয়সে নিজের কোম্পানি দাঁড় করিয়েছো, এটা কি কম কথা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও, তুমি আরেকদিন আসানি, বুঝতে পেরেছো? এসে কিন্তু থাকতে হবে, খাতে হবে।
হ্যাঁ আন্টি নিশ্চয়ই।
বলছি বাবা বিজন, এক মিনিট। বলছি চম্পা মা, এই বিজন যে তোকে চেকটা দিয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা চেক, ওটাকে ওকে ফেরত দিয়েছিস? হ্যাঁ এখন তো আমাদের টাকার কোনো দরকার নেই, ইনভেস্টমেন্টের কোনো দরকার নেই, যেহেতু ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে টাই আপ করতেছি, টাই আপ হচ্ছে আমাদের শেয়ার এমনিতেই বেড়ে যাবে, বুঝতে পারছিস? আমাদের কোম্পানিতে আর ইনভেস্টমেন্ট করতে হবে না, তাই ওর চেকটা ওকে ফেরত দিয়ে দে।
হ্যাঁ বাবা, এটা তো আমি দিয়েই দিয়েছি, ওকে ফেরত দিয়ে দিয়েছি তো।
ও তাই?
হ্যাঁ আঙ্কেল, ওই চেকটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি জানতাম না তো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আজকের জন্য আমি আসি।
হ্যাঁ হ্যাঁ আসো বাবা আসো।
আসি চম্পা।
হ্যাঁ হ্যাঁ আসো আসো। বলছি শুনছো, একটা কথা বলি?
কি
বলছি কি, এই বিজন ছেলেটা কিন্তু খুব ভালো, বুঝতে পেরেছো? এই মোটামুটি বড়দের সঙ্গে কিরকম করে ব্যবহার করতে হয়, কিরকম করে কথা বলতে হয়, কিরকম করে সম্মান জানাতে হয়, সবকিছু কায়দা খুব ভালো করে জানে, বুঝতে পেরেছো? তার উপর দিকে এত কম বয়সে সাকসেসফুল এন্টারপ্রেনিয়র হয়ে গেছে, মোটামুটি নিজের দক্ষতায় একটা আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানি তৈরি করে ফেলেছে। তার মতো ছেলে যদি আমাদের মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায়, এই মানে কি বলতে চাইছি, এই বিজনের সঙ্গে যদি আমাদের মেয়ের বিয়ে দেওয়া হয় তাহলে কেমন হয়?
কি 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 তুই পাগল টাগল হয়ে গেছিস নাকি বউ?
কি কথা বলছিস?
আরে পাগল হয় নাই গো, পাগল হয় নাই, খুব ভালো করে চিন্তা ভাবনা করে এই ডিসিশনটা করেছি। তোমাকে বলছি শুনো, মোটামুটি আমাদের মেয়ে তো পাদুর সঙ্গে থাকতে চাইছে না, সংসার করতে চাইছে না, ও চাইছে মোটামুটি ডিভোর্স দিয়ে যাতে আলাদা হয়ে যায়, বুঝতে পারছো? আর তাছাড়া padu তো থাকতে চাইছে না, হ্যাঁ কেন জবরদস্তি করবো বলো? আর তাছাড়া পাদুকে দেখিছো, হ্যাঁ padu না আছে যোগ্যতা, না আছে পড়াশোনার কায়দা, না আছে সম্মান স্ট্যাটাস, কিছু তো নেই। এছাড়া উপর দিকে আমাদের কোম্পানিতে চাকরি করে, হ্যাঁ সামান্য এমপ্লয়ি মোটামুটি বউ হয়ে থাকবে আমাদের মেয়ে, এটা কিছুতেই হতে পারে না। তাই বলছি বিজনকে মোটামুটি নিজের মেয়ের জামাই হিসেবে গ্রহণ করো। মা, তোমাদের কথা শেষ হলে আমি কি যেতে পারি? আরে কোথায় যাচ্ছিস বল, আমি যে প্রস্তাবটা দিলাম এটাতে তুই কি সম্মতি আছিস? এই শোনো মা, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি আর বিয়ে টিয়ে করতে পারবো না, বুঝতে পারিস? হ্যাঁ এমনিতে মোটামুটি একটা বিয়ে করে জীবন পুরো ঝালাফালা হয়ে গেছে, এখন আবার চাইছো বিজনকে বিয়ে করবো আমি? হ্যাঁ বিজনকে আমি আমার বন্ধুর নজরে দেখি, বুঝতে পারিস? হ্যাঁ ছোটবেলার বন্ধু, আর বন্ধুর নজরে থেকে এখন স্বামীর নজরে দেখবো কিছুতেই না। হ্যাঁ আমি বিজনকে পছন্দ করি না, আমি একমাত্র মোটামুটি বিয়ে করতে পারবো না। দেখ বাবা বিশাল, তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আমি বললাম না, আমি তোর মা যতদিন অবধি জীবিত আছি তোকে কষ্ট করতে দেব না। হ্যাঁ একটা সামান্য মেয়ে ছেলের জন্য তুই কান্না করবি আর আমি ঘরে বসে বসে থাকবো? এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি, রামবান অস্ত্র।
এটা কি গো মা? হ্যাঁ দেখতে তো প্রায় ভিটামিন ফাইলের মতো। ধুস, তোমাদের সঙ্গে কথা বলাই খালি খালি, তোমাদেরকে কিচ্ছু বললে তোমরা বুঝো না। হ্যাঁ আমি ভিটামিন ফাইল দিয়ে এখন কি করবো বলো তো? হ্যাঁ আমার এখন দরকার এই মোটামুটি এই তরিকে। হ্যাঁ আমি তরিকে ভালোবাসি, তরিকে বিয়ে করতে চাই, তার উপর দিকে তুমি ভিটামিন ফাইল এনে দিচ্ছ, এগুলি খেয়ে দিয়ে মোটামুটি মোটা টোটা হয়ে কি করবো আমি? এগুলি কোনো দরকার নেই, বুঝতে পারিছো? যাও এগুলি নিয়ে সরো এখান থেকে।
আরে পাগল ছেলে, এটা সাধারণ ভিটামিন ফাইল নয়, বুঝতে পারছিস?
মানে
এই নে ভিটামিন ফাইলটা একটু ভালো টিকে পড়, ওটার উপরে কি লেখা আছে ভালো টিকে পড়, পড়লে তুই বুঝতে পারবি। কি হলো ধর?
কি যে করো তোমরা, তোমরাও না পারো সত্যি। হ্যাঁ ভিটামিন ফাইল ধরে দিচ্ছে, কি আর বলবো।
আরে বাবা আগে পড়, তারপরে আমাকে বলিস যা বলার, আগে ভালো টিকে পড়।
পুদিনা এস, প্রেমে ছেঁকা খাওয়া বারণ, মানে?
তার মানে হচ্ছে এটা সাধারণ ভিটামিন ফাইল না, বুঝতে পারছিস? এই ভিটামিন ফাইলটা খেয়ে মোটামুটি কোনো মেয়ে ছেলে বা কোনো ছেলে যদি একে অপরকে প্রপোজ করে, এই যে তোরা করিস না, মোটামুটি ভালোবাসার প্রমাণ দেয়, তখন যদি মোটামুটি এই ফাইলটা খেয়ে কেউ কাউকে প্রপোজ করে তাহলেই তার প্রেম পুরো সাকসেসফুল, বুঝতে পারছিস? কোনো রিজেক্টেড না, পুরো গ্যারেন্টি।
কি বলছো মা? তার মানে এখন যেটা আমি ভাবছি এটাও কি তুমি ভাবছো?
হ্যাঁ রে একদম একদম। এখন শুধু তোর কাজ হচ্ছে এই ফাইলটা খেয়ে তোর সামনে যেতি, বুঝতে পারিস? সেই তোর সামনে গিয়ে শুধু মোটামুটি I love you বলতি, আর বাকি কাজ এই ফাইলটা করে দেবানি।
কি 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 বলছো মা? সত্যি এই ফাইলটা খেলেই মোটামুটি আমার প্রেম পুরো সাকসেসফুল, কোনো ছেঁকা না, কোনো গ্যারেন্টি, পুরো গ্যারেন্টি। হ্যাঁ
আরে গ্যারেন্টি মানে পুরো তিনশো পার্সেন্ট গ্যারেন্টি, বুঝতে পারছিস? পুরো তিনশো পার্সেন্ট গ্যারেন্টি। এই ফাইলটা খেয়ে মোটামুটি তুই শুধু গিয়ে প্রপোজ করতি, আর বাকি কাজ এই ফাইলে করবে, বুঝতে পারলি? নে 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 ফাইলটা খা, খেয়ে মোটামুটি তুই তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব ওই তোর সামনে গিয়ে শুধু একবার প্রপোজ করবি, বুঝতে পারছিস? আর বাকি কাজ হয়ে যাবে।
ওকে মা, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ এরকম একটা ফাইল তুমি কোথায় পেলে গো?
ওসব কথা পরে বলবো, বুঝতে পারছিস? এখন ওসব কথা শুনে মোটামুটি সময় নষ্ট করে লাভ নেই, বুঝতে পারলি? আর যা, মোটামুটি তুই তরিকে যখন এই কথাগুলি বলবি তখন মোবাইলে রেকর্ডিং করে রাখবি, আর মোটামুটি তোরই বাবা মা যা যা আছে ফোন নাম্বার নিয়ে আসবি, আমি কথা বলবো, বুঝতে পারছিস? আমি কথা বলে তোদের বিয়ের ব্যবস্থা আমি করে দেবানি।
হ্যাঁ আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ মা, ধন্যবাদ। I love you মা, I love you. <laughs> তোরি, এখন তোমার আমার হতে কেউ আটকাতে পারবে না। এখন তুমি আমার মানে আমার। হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবোই করবো।
বলো, হ্যাঁ এবার কি সাহায্য করতে পারি?
হ্যাঁ আপনার কোনো সাহায্য করতে হবে না, যা করার আমি করব। আপনি শুধু আমার ভাইকে ডেকে দিন, ওর সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ ডেকে তো দেবো, আগে যে একটু পকেটে ঢালতে হবে, একটু ঢালো পকেটে, এমনিতে ডেকে দিচ্ছি।
নেন পকেটটা গরম করুন আর পটাপট করে আমার ভাইটাকে ডাক দিন।
দিচ্ছি বাপ দিচ্ছি। বলছি মুখে এত রুক্ষ সূক্ষ্ম কেন, একটু মুখে মিষ্টি রাখো না। হ্যাঁ মোটামুটি মুখটা সবসময় গুমরো মুখের মতো একবারে রাগি রাগি মেজাজ কেন তোমার? এ, যখনই আসো তোমার মুখটা এত মোটামুটি যেমন মুখের মধ্যে কুকুরে হেগে দিয়েছে, এরকম করে কিসের জন্য রাখো?
বলছি স্যার একটু ডেকে দেবেন? হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি। কই রে চলে আয়, এই তোর ভাই তোর সঙ্গে কি কথা বলবে। এই নে যা, তোর ভাই এসেছে, কি যেন কথা বলবে, যা কথা বল গিয়ে।
এই যে ইন্সপেক্টর, একটু রেসপেক্ট দিয়ে, বুঝতে পেরেছেন? একটু সম্মান দিয়ে কথা বলুন। তুই তোকারি করে কেন কথা বলছেন আমার সঙ্গে? হ্যাঁ
ওরে শালারি, হ্যাঁ থাকিস জেলে, অপরাধ করেছিস মোটামুটি ক্রিমিনাল তুই, বুঝতে পারছিস? তোর সঙ্গে আবার কি রেসপেক্ট দিয়ে কথা বলবো বল দেখিনি?
আমি যদি ক্রিমিনাল হই তাহলে তুমি কি? হ্যাঁ তুমি তো আমার থেকে আরো বড় ক্রিমিনাল।
মানে তুই আমাকে অপরাধী বললি?
হ্যাঁ অপরাধীকেই তো অপরাধী বলবো। মোটামুটি আপনি অপরাধ করেছেন তা অপরাধী হবেন না?
আমি আবার কি অপরাধ করলাম?
বারে, এই যে আমার ভাইয়ের হাত থেকে সবেমাত্র পাঁচশো টাকা কর করা নোট নিয়ে মোটামুটি পকেটে ঢুকিয়ে ঘুষ খাইয়ে আমাকে মোটামুটি আমার ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য সিস্টেম করে দিয়েছেন, এটা কি অপরাধ না?
ও ওরকম একটু সিস্টেম করতে হয়, বুঝতে পারছিস? তা না হলে মোটামুটি গভর্নমেন্টের টাকা দিয়ে পেট চলে না, বুঝতে পারছিস? একটু সিস্টেম সিস্টেম করে মোটামুটি পকেট ভর্তি করতে হয়। পরিবার বড়, সংসার বড়, খরচা বড়, দিন দিন খরচাপাতি বাড়তিছে, এগুলি কোথা থেকে আসবে শুনি? হ্যাঁ আর আমি যা মোটামুটি অপরাধ করতেছি তার সঙ্গে তো তোরা জড়িত আছিস নাকি? হ্যাঁ এই যে তোর ভাই তোর সঙ্গে মোটামুটি লুকিয়ে চাপে সাইড করে দেখা করতে আসে প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ কাদের ফায়দা হয়? তোরও ফায়দা হয়, আমারও ফায়দা হয়, বুঝতে পারছিস? তার জন্য বলছি মোটামুটি তুইও চুপ থাক, আমাকেও চুপ থাকতে দে, আমাকেও দু টাকা ইনকাম করতে দে, তুইও তুই তোর ভাইয়ের সঙ্গে দেখা করে কি কথা বলবি সব বলে ফেল, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছিস? শুধু খেয়াল রাখিস যেন এখানে সিসিটিভি লাগানো আছে, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে। হ্যাঁ এবার যাও, আমাদেরকে কথা বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, শুধু পাঁচটা মিনিট, বুঝতে পারছিস? পাঁচ মিনিট আছে তোদের হাতে, যা কথা বথা বলার, যা প্ল্যানিং করা সব করে ফেল, কোনো অসুবিধা নেই, পাঁচ মিনিট পরেই আসছি।
বল ভাই, কি হলো প্ল্যানিংটা, কি হলো, সাকসেসফুল হয়েছে? না ভাই, এ একটুর জন্য, বুঝতে পেরেছো, শুধুমাত্র এ একটুর জন্য ক্লিক মেরে সব গন্ডগোল হয়ে গেছে। আবারও গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ দেখ, আমাদের জীবনের কিন্তু এখন একটাই উদ্দেশ্য, বুঝতে পারিস, যে করে হোক এই সেন কেমিক্যালকে বরবাদ করতেই হবে, যে করে হোক এই সেন কেমিক্যালের জন্য। আর এই মোটামুটি সেন কেমিক্যালের ওনার আর ওনারের মেয়ে মানে কি চম্পার জন্য আজকে আমি জেলে, আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে। আমার বয়সটাই বা কি, হ্যাঁ সারা জীবন কারাগারে থাকতে হবে শুধুমাত্র এই চম্পার জন্য। তাই বলছি ভাই, আমার বদলাটা তোকেই নিতে হবে।
দাদা তুমি চিন্তা করো না, আমি তোমার ছোট ভাই বিজন তোমার পাশে আছি, বুঝতে পেরেছো? আমি তোমার বদলা নেবো মানে নেবো। তোমাকে যে জেলের ভাত খাইয়েছে, তোমার জীবনটা যে ধ্বংস করেছে, নষ্ট করেছে, তার এক একটা মোটামুটি চোখের জলের বদলা আমি গুনে গুনে নেবো, তুমি চিন্তা করো না। কিন্তু কি করে? হ্যাঁ আমি ভেবে রেখেছি, আমার কাছে একটা প্ল্যান তৈরি আছে, যদিও এটা একটু মোটামুটি একটু মুশকিল আছে, কিন্তু এটা যদি মোটামুটি অ্যাপ্লাই করতে পারি তাহলে হ্যাঁ আমাদের পুরো তিনটে তিনটে নিশান একসাথে হয়ে যাবে। কি ভাবিছিস? হ্যাঁ বল ভাই বল। হ্যাঁ আমার আর সহ্য হচ্ছে না, বুঝতে পারছিস? হ্যাঁ, আমার জীবনটা পুরো ধ্বংস করে দিয়েছে এই চম্পাটা। এই চম্পাকে আমি ছাড়বো না, এই সেন কেমিক্যালকে আমি ছাড়বো না। খুব অহংকার এদের, টাকা পয়সার ঘুমর বেশি, এদের টাকা পয়সা ধ্বংস করতে হবে, পুরো ঘুমর নষ্ট করতে হবে। শালা আমার জীবনটা, তোর দাদা জীবনটা পুরো একবার ধ্বংস ছাই মাটি করে ফেলিছে। এখন আমি কি করি? দেখো দাদা, চম্পা এবং ওর ফ্যামিলি কেউ ধরতেও পারেনি, কেউ টেরও পায়নি যে আমি তোমার ছোট ভাই, বুঝতে পেরেছো? তাই মোটামুটি ওটা জানার আগে, পর্দাটা ফাঁস হওয়ার আগে আগে আমি চাই মোটামুটি কি করে হোক, যে করে হোক পটিয়ে পাটিয়ে চম্পাকে যদি বিয়ে করতে পারি একবার, মোটামুটি আমাদের খেলা হয়ে যাবে, বুঝতে পেরেছো? ও বুঝেছি, মানে তুই বলতে চাইছিস যে তুই একবার চম্পাকে বিয়ে করতে পারলে খুব সহজে ওদেরকে বরবাদ করতে পারবি, কি তাই তো? হ্যাঁ, ওদের নামে যেগুলি শেয়ার আছে মোটামুটি তুই ট্রান্সফার করতে পারবি তোর নামে, তাতে করে আমাদের কোম্পানিটা মানে আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানিটা একটু মোটামুটি উন্নতির দিকে যাবে, কি তাই তো? হ্যাঁ দাদা, একদম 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 ঠিক ধরিস, বুঝতে পেরেছো? যদি একটা বার চান্স পাই মোটামুটি বিয়েটা করে কোনো মতে যদি ওদের ঘরের জামাই হতে পারি, তাহলেই খেলা বেঁধে যাবে, বুঝতে পেরেছো? এক খেলায় পুরো তিনটা তিনটে আমাদের কাজ হয়ে যাবে। প্রথমত তোমার অপমানের বদলা, তোমার যে জীবনটা নষ্ট করেছে, তুমি যে জেলের মধ্যে দিন কাটাচ্ছ, এটার বদলা হারে হারে নেওয়া হয়ে যাবে, বুঝতে পেরেছো? দ্বিতীয়ত মোটামুটি আমাদের আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানিটা মোটামুটি এই যে ব্যান্ডাইন কোম্পানি আমাদের উপরে ব্যান লাগিয়ে দিয়েছে, ওটা তুলে যাবে, বুঝতে পারলা? তৃতীয়ত ওদের সেন কেমিক্যালে যত টাকা পয়সা আছে, যত সম্পত্তি আছে, শেয়ার আছে, সব মেয়ের জামাইয়ের নামে ট্রান্সফার করতে এক ফুটো সময় লাগবে না, বুঝতে পেরেছো? এমন সেটিং করবো, এমন সেটিং করে মোটামুটি এমন করে মোটামুটি খেলাটা করবো যাতে করে ওদের সম্পত্তি সব আমার নামে ট্রান্সফার করতে পারি, বুঝতে পেরেছো? সে তো তোর সব কথা ঠিক আছে, কিন্তু তুই কি জানিস এই চম্পা যে বিবাহিত, হ্যাঁ padu নামে একটা ছেলেকে বিয়ে করেছে। শালা বিয়ের আসর থেকে আমাকে পুলিশ এসে ধরে নিয়ে গিয়েছে, আর এই সুযোগে মোটামুটি এই padu চান্সে ড্যান্স মেরে দিয়েছে, padu বিয়েটা করে ফেলেছে, বুঝতে পারছিস? তো padu থাকতেই মোটামুটি তুই চম্পাকে কেমন করে বিয়ে করতে পারবি? হ্যাঁ আরে দাদা, আমি ওসব padu ফাদুর কথা ভাবছি না, বুঝতে পেরেছো? আমি ভাবছি আর অন্য কিছু। সেটা কি? ভাবছি এই যে ব্যান্ডাইন কোম্পানি, যেই কোম্পানিটা আমাদের আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানির উপরে ব্যান লাগিয়ে দিয়েছিল, সমস্ত প্রজেক্ট ক্যান্সেল করে দিয়েছিল, সমস্ত ডিল ক্যান্সেল করে আমাদেরকে বিরাট লসের পরিণাম দেখতে হয়েছে, সেই কোম্পানি এই মোটামুটি সেন কেমিক্যালের সঙ্গে টাই আপ করেছে, মার্জার করেছে, বুঝতে পেরেছো কত বড় কথা? হ্যাঁ টাই আপ করার পরে মোটামুটি এই সেন কেমিক্যালের ভ্যালু আরো বেড়ে যাবে, শেয়ারের ভ্যালু প্রায় বেড়ে যাবে, বুঝতে পেরেছো? তাই যত তাড়াতাড়ি সম্ভব মোটামুটি চম্পাকে বিয়ে করতে পারলে ওদের সম্পত্তির সঙ্গে সঙ্গে কোম্পানির মালিক হওয়ারও চান্স হয়ে যাবে। এই না হলে আমার ভাইয়ের কথা। হ্যাঁ এখন লাগছে তুই যে আমার ভাই, আমার মোটামুটি অপমানের বদলা নিবি, তারপরে আমাদের কোম্পানিটাকে যে বরবাদ করেছে ওটারও তুই বদলা নিবি, বুঝতে পারছিস? সেই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু এখন তোর কাঁধে, তোকে সব সামলাতে হবে। যে করে হোক যত তাড়াতাড়ি সম্ভব পটিয়ে পাটিয়ে হলেও মোটামুটি চম্পাকে বিয়ে কর, বুঝতে পারছিস? আর যদি মোটামুটি সোজা আঙ্গুলে ঘি না উঠে তাহলে আঙ্গুলটা বাঁকা কর, বুঝতে পারছিস? হ্যাঁ দাদা, তুমি কি বলতে চাইছো, কি বুঝাতে চাইছো খুব ভালো করে আমি বুঝে গেছি, বুঝতে পেরেছো? এখন মোটামুটি আঙ্গুলটা বাঁকা করতেই হবে।